দেশে দুদক আছে না নাই? দেশে প্রশাসন আছে না নাই? প্রশাসন আছে, দুদক আছে, গোয়েন্দা সংস্থা আছে, তারপরও দেশের ইঞ্জিনিয়ারেরা জাতিকে রডের পরিবর্তে বাঁশ ঢুকাইয়া দেয় না দেয় না? তিন টাকার প্রজেক্ট তেতাল্লিশ টাকা বানায় না বানায় না? তাহলে দেশে দুদক আছে, ঠুটো জগন্নাথ কাজ নাই। পুলিশ আছে, আর্মি আছে, প্রশাসন আছে, তারা নিজেরাই অনেকে আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত, এই জন্য আসলে তারা দুর্নীতি প্রতিরোধ করতে পারে না। ব্যাংক ডাকাতি, কালোবাজারি, মুনাফাখোরি, দেশের টাকা পাচার আছে না নাই? তাহলে বোঝা গেল দুদক দিয়ে কাজ হবে না। আমরা অনেক জেল জুলুম দিয়েছিলাম, শেষরাচোর জেল খেটে পাকাচোর হয়, পাকাচোর জেল খেটে এক নম্বর ডাকাতে পরিণত হয়। তাহলে আমরা বুঝলাম জেল জুলুম দিয়া মানুষ পাল্টানো যাবে না। মানুষ পাল্টাতে হবে কি দিয়া? খাউফুম মিনাল জালিল, খাউফুম মিনাল জালিল। কার ভয় দিয়ে? ব্যাখ্যাটা আমার না সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তাহলে আসুন, তাকওয়ার প্রথম কথা হলো মহামহিম আল্লাহ তাআলার ভয়, খাউফুম মিনাল জালিল ওয়াল আমালু বিত্তানজিল। আর জীবনের আমল হবে আব্বা হুজুর, দাদা হুজুর, পীর সাহেব কেবলা, ওই হুজুর, ওই সুফি সাহেব, ওই মাওলানা সাহেব, এই নেতা, ওই নেত্রী, ওই দার্শনিক, এদের কথায় নয়। ওয়াল আমালু বিত্তানজিল, আমল হবে আল্লাহ তাআলার আরশে আজিম থেকে নাজিলকৃত যা তা দিয়ে। মতলু, ওহিয়ে মতলু এবং ওহিয়ে গায়রে মতলু। একটা হলো ওহিয়ে মতলু হলো কোরআনুল কারীম, ওহিয়ে গায়রে মতলু হলো হাদিস। সুতরাং আমার জীবনের আমল, আপনার জীবনের আমল, মুসলিম মিল্লাতের আমল হবে কোরআন আর সুন্নাহ মুআফিক, কোরআন আর সুন্নাহ মোতাবেক। আজকে মুসলমান ব্যক্তির কথায়, ব্যক্তির আইনে, ব্যক্তির নির্দেশনায় ইত্যাদি চলার কারণে মুসলমান ইসলাম থেকে, কোরআন এবং সুন্নাহ থেকে তারা অনেক দূরে বিচ্যুত হয়ে গিয়েছে। কথা ঠিক কিনা? তাহলে তাকওয়া চার জিনিসের নাম। প্রথম কার ভয়? দুই নম্বরে আমল করতে হবে যা কোন অনুযায়ী? ওয়াল আমালু বিত্তানজিল, কোরআন এবং কি অনুযায়ী? সুন্নাহ অনুযায়ী। এরপরে ওয়াল কিনাআতু বিল কালিল, লোভটা কমাতে হবে, লোভ কমাতে হবে, লোভ বাড়ানো যাবে না। আজকের এই জনসমুদ্রকে বলবো, শুধু চিল্লাইয়া কিছু জোশে মিছিল করে চলে গেলাম। এই পেকুয়ার মাহফিল, এই মানব কি সমাজ উন্নয়ন পরিষদের মাহফিল, আল আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ হযরত মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের এই মাহফিল, এটা যেন শুধু আশার স্লোগান না হয়, এ মাহফিল যেন জাতির জন্য একটা দিক নির্দেশনা হয়। তার কারণ সারা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ মিডিয়ার মাধ্যমে এ মাহফিলের দিকে তাকিয়ে আছে। এ মাহফিল থেকে কিছু দিক নির্দেশনা নিয়ে বাড়ি যেতে হবে।
সুতরাং সেই দিক নির্দেশনা হলো বন্ধুরা আমার, আল্লাহর ভয় তাকওয়া দিয়ে সমাজ পাল্টাতে হবে। দুই নম্বরে আল্লাহর বিধান অনুযায়ী রসুলুল্লাহর তরিকা অনুযায়ী আমল করতে হবে। তিন নম্বরে লোভ কমাতে হবে। আজকে আমার সমাজে যত দুর্নীতি লোভের কারণে হয়। এই জন্য কবি বলেছিলেন, এ দুনিয়ায় হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। আচ্ছা বলেন, আগের দিনে মানুষ চুরি করত পেটের দায়, অভাবের কারণে। এখন যারা চোর, এই মার্কা মারা চোরগুলো কি অভাবের কারণে চোর না স্বভাবের কারণে চোর? এই ব্যাংক যারা ডাকাতি করছে, একটা ব্যাংক ডাকাত কি পেটের দায় চোর, অভাবের তাড়নায় চোর? কিসের তাড়নায় চোর? স্বভাবের কারণে চোর। সৈয়দনা আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, এই স্বভাবের চোরগুলো, এই স্বভাবের চোরগুলি, এই অতি লোভীগুলি এই সমাজটাকে নষ্ট করতেছে। এর অনেক টাকা, তার অনেক তারা টাকা ডিমান্ড ছাড়া হয় না, এইটা সেইটা ছাড়া তারা খান না। এই জাতীয় বক্তা পরিত্যাজ্য। যে নেতা সেকেন্ড হোম বিদেশে করবেন, দেশের টাকা বাহিরে পাচার করবেন, এই নেতা আমাদের থেকে ত্যায্য, বিবর্জিত। যেরকম ঠিক কিনা? আমরা কিছু জিনিস ত্যাগ করি, ঘৃণা করি, নিজেদের থেকে ত্যাগ করি, তার দিকে ফিরেও তাকাই না, তার নাম হলো পায়খানা। নিজেদের থেকে ত্যাগ করি, কিন্তু এটা কখনো মহব্বত করে তার দিকে ফিরে তাকাই না। সুতরাং আজকে সমাজ থেকে এই কিছু পায়খানা ত্যাগ করতে হবে, এইগুলোর দিকে আর দ্বিতীয়বার ফিরে তাকানো যাবে না।